শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 5টা আর আজকে উঠেছি ভোরবেলা। আর আজকে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, গোয়াল থেকে গরু বের করা এইসবগুলো হয়ে গেছে। তারপরে আমি মারুলি দিয়ে এখন উঠোনগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো দিদি ধান সিদ্ধ করছে, মানে দিদি উনুনে জাল দিচ্ছে। আর এক কড়াই মতো ধান সিদ্ধ হয়ে গেছে, আর বাকিগুলো এবার পরপর হয়ে যাবে। তো চলো আমি উঠোনটা এখন ঝাড় দিয়ে নিই। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো এই দিকটায় তো ধান রাখা আছে, তো সেই জন্য সাইডে সাইডে ঝাড় দিয়ে নিলাম। আর যেখানটায় ধান রাখা আছে সেই জায়গাটা আগে ঝাড় দিয়ে নেওয়া হয়েছিল, তারপর ধানটা ঢালা হয়েছে। তো দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার আমি গলির দিকটা ঝাড় দিয়ে নিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়া শেষ করে বাসন মাজতে গিয়ে দেখি যেটা দিয়ে আমি বাসন মাজি সার্ফ আর ছাই, সেটা শেষ হয়ে গেছে। তাই দেখো বাটিটা নিয়ে চলে এলাম ছাই নেওয়ার জন্য। আমি এখন উনুনে ছাই তুলে নিচ্ছি, আর এই ছাইয়ে সার্ফ মিশিয়ে দিলাম, আর এটা দিয়ে আমি বাসন মাজবো। তো দেখো সার্ফ ছাই নিয়ে আমি এখন চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর তোমরা অনেকেই বলেছ যে তোমাদের এই পুকুরটা এত কচুরিপানায় কিভাবে ভরে গেল, কি জানি কিভাবে হলো বুঝতেই পারছি না জানো। মানে কয়েকদিন আগে তো একদমই ছিল না, তারপর দেখছি একটা দুটো হলো, তারপর দেখছি অল্প অল্প হতে হতে এত পরিমাণ হয়ে গেল কি বলবো, একদম গোটা পুকুরে হয়ে গেল। তো যাক দেখো সকালবেলায় কিন্তু এই দিকটায় আসেনি, এই দিকটার জলটা বেশ চকচক করছে, কিন্তু দুপুরের দিকে এই ঘাটটার দিকে চলে আসে। কি বলতো, যখন বাতাসটা যেই দিকে দেয় না ওইগুলো সেই দিকে চলে যায়। তো এখন বাতাসটা ওই দিকে আসে, সেই জন্য ওই দিকে চলে গেছে। তো যাই হোক চলো বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে এক বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও রোজ দেখি, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটা নিও। আমার মেয়ের নাম হচ্ছে ইসরাত জাহান। এই যে ইসরাত, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব ভালো থেকো গো। লালবাগ থেকে শাকিলা, সে লিখেছে, তোমার ভিডিও আমি রোজ দেখি, একটাও মিস করি না, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে শাকিলা, তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য।
আর একজন দিদিভাই লিখেছে, তোমার ভিডিওতে আমার ছেলে মেয়ের নামটা নিও। আগে অনেকবার বলেছি কিন্তু নাওনি। ছেলে মেয়ের নাম হচ্ছে নিষ্ঠা আর বৈদিক। এই যে নিষ্ঠা বৈদিক, তোমাদের নামটা আজকে নিয়ে নিলাম। আর তোমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করি, তোমরা খুব ভালো থেকো গো। তো দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে চা করে নিলাম। আর দেখলে কতগুলো চা করলাম। সকালবেলা কিন্তু আমাদের চাটা অনেক লাগে, কারণ সকালবেলা সবাই চা মুড়ি খায়, তো সেই জন্য সকালবেলা লিকার চাটাই করি। আর দুধ চা করতে গেলে অনেক দুধ লাগবে, তো সেই জন্য আর দুধ চা করি না। তো যাই হোক, চা করলাম, করে বাবাকে চা দিলাম। তারপর দেখো ধানগুলো ভরে দিচ্ছি বস্তাতে, আর দিদি ওদিকে ধানগুলো নামিয়ে নিচ্ছে। আর আগে যেগুলো সিদ্ধ হয়ে গেছে সেগুলো ঠান্ডা হয়ে গেছে, সেগুলোই আমি বস্তার মধ্যে ভরে রাখছি।
তো বন্ধুরা দেখো ধানগুলোকে নিয়ে কত কষ্ট করছি। কাল থেকে সেই ভোরবেলায় উঠে ধানগুলো সিদ্ধ করছি। আজকে ধানগুলো রোদে দেব, কিন্তু দেখো চারিদিকে এমন মেঘ করে এলো সকালবেলাতেই, ছাদের ধানগুলো তুলবো কি ধানগুলো বারান্দায় নিয়ে গিয়ে রাখতে হলো, আগে যেগুলো সিদ্ধ হয়ে গেছে। সত্যি ধানগুলো নিয়ে খুবই কষ্ট হচ্ছে যেন আজ যদি রোদ না হয় না আজকে, এই দেখো ধানগুলোর একদম ভাত বেরিয়ে গেছে। আমি যদি রোদ না পাই ধানগুলো সব নষ্ট হয়ে যাবে, চাল ভালো হবে না, মুড়িও হবে না, জানো। খুব চিন্তা হচ্ছে এই ধান কটা নিয়ে যে কী হবে না হবে। তো এই দেখো আর এক কড়াই মতো আছে, তাহলে হয়ে যাবে। 5 কড়াই আগে হয়েছে, টোটাল 6 কড়াই ধান।
সকালবেলা তো খুব মেঘ করেছিল, সেই জন্য ধানগুলো বারান্দায় রেখেছিলাম সব ধানগুলো। তো এখন দেখছি রোদ বের করেছে, তাই দেখো ধানগুলো আমি বস্তায় ভরে দিচ্ছি আর রুদ্রর বাবা গিয়ে ছাদে রেখে আসছে। তো এভাবেই সব ধানগুলো আমি ভরে দেব আর ও ছাদে গিয়ে রেখে আসবে। আর এদিকে দেখো শ্বশুরমশাই আবার দুধ চা করে বসে আছে। কি বলবো, তোমরা তো অনেকেই বলছো যে শ্বশুরমশাইকে চা দিতে বারণ করছো, কিন্তু কি আর বলবো, নিজেই চা করছে নিজেই খেয়ে নিচ্ছে। কিন্তু খুব একটা মিষ্টি খায় না, একদম হালকা, চিনি না বললেই চলে আর কি। তো যাই হোক দেখো ধানগুলো আমি এখন ভরে নিচ্ছি, এভাবে সব ধান ছাদে তুলে দেব, তারপরে মেলে দেব। আর জানো ধানগুলোকে নিয়ে আজকে খুবই কষ্ট করতে হলো, কারণ মেঘটা যদি না করতো তাহলে ধানগুলো আর বারান্দায় রাখতে হতো না, একদমই উঠোন থেকে ভরেই ছাদে দিয়ে আসতো। সেই উঠোন থেকে বারান্দায় রাখা হলো, বারান্দা থেকে আবার কষ্ট করে ছাদে নিয়ে যেতে হচ্ছে। ধানগুলোকে ভালো করে ছাদে মেলে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। দেখো স্নান করে চলে এসেছি আর চুলটা আঁচড়ে সিঁদুরটাকে ছিটিয়ে নিলাম। তারপর দেখো চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে আমি গেছিলাম ফুল তুলতে, আর আজকে অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছি। তারপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপর দেখো ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি।
ঠাকুর সেবা দিয়েই মুড়িটা বেড়ে নিচ্ছি। আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি শুধু খেতে বাকি আছি। আর আজকে মুড়ি খাবার জন্য হয়েছিল লঙ্কা পেঁয়াজ বাটা, তো লঙ্কা পেঁয়াজ বাটা নিলাম। আর রুদ্র বাবার দোকান থেকে চানাচুর নিয়ে এসেছিলো, আমার জন্য একটু রেখেছে, তো এটা দিয়ে আজকে মুড়িটা খেয়ে নেব।
দেখো বন্ধুরা, উনুন ধরিয়ে দিলাম, আর এখন বাজছে 12টা। আর 12টার সময় আজকে উনুন ধরালাম। এমনিতেই দেরি হলো, ধান টান নিয়ে একটু অসুবিধা আর কি, ধান তোলা এই করা সিদ্ধ করা করতে করতে অনেক দেরি হলো। তাও আবার মেঘ করেছিল, সেই জন্য আরও আর কি দেরি হলো, কারণ বারান্দায় রাখতে হলো, বারান্দা থেকে আবার রোদ করলো, তারপরে ছাদে দিতে হলো। আর চলো ওদিকে দেখাই, দুই ননদকে সবজি কাটতে বসিয়েছি, দুই ননদ সবজি কাটছে। এই দেখো দুই ননদ সবজি কাটছে, একজন শাক বাছছে, আজকে হবে সজনের শাক, আর একজন পটল কাটছে।
দেখো ভাতটা নেমে গেছে, আর শাকটাও করে নিয়েছি, আর করলা ভাজাটাও করে নিয়েছি। আর যেন আজকে অনেকটাই দেরি হয়ে গেল, এখন বাজে 2টো, এখনও পর্যন্ত রান্না আমার শেষ হয়নি। তো যাই হোক, দেখো এখন আমি ঝোলটা করে নিচ্ছি, পটল আলু আর ডিমের বড়া করে একটা ঝোল করব। আর তোমরা তো জানোই যে আমাকে চারিদিকটা সামলাতে হয়, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। আর আমাদের দেরি হলেও হবে, কিন্তু ওই যে শ্বশুর শাশুড়ি মা আর কি, ওরা তো অসুস্থ, ওদেরকে আর কি ঠিক টাইমে ভাতটা দেওয়ার আমি চেষ্টা করি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। তো দেখো ঝোলটা ফুটে গেছে, আর আমি ডিমের বড়াগুলো দিয়ে দিলাম, এবারে নামিয়ে নেব। রান্না হওয়া মাত্রই মাকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, মা বাবার খাওয়া হবে, তারপর আমি হাঁড়ি কড়াইগুলো মেজে নেব। মা বাবার খাওয়া হলো, আর ভাগ্নি রুদ্রকেও দিয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। তো তারপর দেখো হাঁড়ি কড়াইটা মেজে নিচ্ছি, আর আমি এদিকে হাঁড়ি কড়াইটা মাজছি, আর রুদ্রর বাবা আর দিদি গেছে ধানগুলোকে তোলার জন্য, ওরা ছাদে আছে। তো ওরা স্নান টান করবে, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। আর যেন খিদেও পেয়ে গেছে খুব, কারণ কখন মুড়ি খেয়েছি আর এখন 2:30 বেজে গেছে, তো সেই জন্য পেটে একদম ইঁদুর দৌড়াচ্ছে। তো যাই হোক, হাঁড়িটা মেজে নেব, তা করতে করতে ওদের ধানগুলো তোলা হয়ে যাবে, স্নান করা হয়ে যাবে, তারপর একসাথে আমরা খেয়ে নেব। হাঁড়ি কড়াইটা মাজা হয়ে গেল, তারপর দেখো বালতিটা মেজে নিচ্ছি। আর এই বালতিটাই লালিকে মার জল আর তার সাথে আটা দেওয়া হয়েছিল, আটা দেওয়ার কারণে শুকিয়ে লেগে গেছিলো জানো তো, সেই জন্য পুকুরে ডুবিয়ে রেখেছিলাম, একটু ভিজে গেছে, এখন বেশ সহজেই উঠে গেল। আর এই যে সাঁড়াশি আর খুন্তিটা, এই দুটোকে মেজে নিচ্ছি, তারপর গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেব।
বন্ধুরা, আমি তো মানে বাড়ির কাজ সারছিলাম বিকেলবেলায়, আর এদিকে দেওর দেখো কি কাণ্ড ঘটিয়েছে। মানে আমাকে তো কিছু বলেইনি, কাউকে কিছু বলেইনি, হঠাৎ করে আমার 10,000 সাবস্ক্রাইবার হয়েছে সেই উপলক্ষে কেক নিয়ে এসছে। এই দেখো, আমি কিচ্ছু জানি না, বলছি কিচ্ছু জানি না। ও দেখছে সবাই কেকটা কাটে আর কি 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেলে, তো সেই জন্য ও দেখছে বৌদিও কাটবে, বৌদিকে একটা সারপ্রাইজ দেবো, তাই দেখো কেক নিয়ে চলে এসছে। তো আমাকে বলছে তুমি এখন এই কেকটা কাটো, ভাবো তাহলে। সত্যি আমি ভাবিনি যে ও এরকম করবে। তো যাই হোক, কাটতে যখন বলছে নিয়ে এসছে তখন কাটতে হবে।
তো দেখো দেওর কেকটা নিয়ে এসছে বলে দেওরকেই বললাম তুমি কেকটা খোলো, ও এখন কেকটা খুলছে। দেখো কেকটা খুব সুন্দর, কেকে লেখা আছে 10K, আবার আমার চ্যানেলের নামটাও লেখা আছে আমি দৈবকি। তো দেখো কেকটা খোলা হলো, তারপর আমি বাড়ির সবাইকে ডাকলাম, আর সবাইকে একসাথে ডেকেই কিন্তু এবারে কেকটা কাটা হবে। আর সত্যিই গো আমি খুব খুশি, ভাবিনি যে দেওর এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে আমাকে, খুব খুশি হয়েছি আমি। দেখো তোমাদের সবার প্রিয় রুদ্রসোনাকে দিয়ে কেকটা কাটালাম, ও তো খুব খুশি হয়েছে। ও তো বলছে মা আমার জন্মদিন, তাই বলছে। তো যাই হোক দেখো কেকটা কাটা হয়ে গেছে, আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। আবার দেওর আবার একটা স্প্রেগুলোও নিয়ে এসছে, ওগুলোকে দিয়ে দেখো সবাইকে একদম ভূত করে দিচ্ছে। আমি কোনোদিনও ভাবিনি যে আমি কেক কাটবো, বাড়ির কাজই সামলাতে সামলাতে আমার দিন চলে যায়। আর আজকে আমি খুব খুশি হয়েছি। তারপর দেখো রুদ্র আবার কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, সব থেকে বড় পাওয়াটা তো তোমাদের কাছ থেকেই পেয়েছি। এই যে তোমাদের ভালোবাসার আশীর্বাদ, তোমরা না থাকলে কোনো দিনই আমার 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হতো না। তোমাদেরকে ধন্যবাদ জানালেও কম জানানো হবে জানো তো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর জানো আমি দেওরকে জিজ্ঞেস করলাম যে আমার তো 10,000 সাবস্ক্রাইবার অনেক দিন হলো হয়ে গেছে, তা তুমি আজকে কেন কেক নিয়ে এলে? তো ও কি বলছে জানো, ও বলছে আমার কাছে টাকা ছিল না, 250 টাকা মতো ছিল, তো আজকে 300 টাকা হয়েছে, তাই 300 টাকা দিয়ে একটা কেক নিয়ে এসেছি। আর দেখো শাশুড়ি মা কতটা খুশি, সত্যি এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না যে শাশুড়ি মা অসুস্থ। আর শ্বশুরমশাইও এসেছিলো, শ্বশুরমশাইও আজকে খুব খুব খুশি হয়েছে।
আমরা তো খুব মজা করলাম, খুব আনন্দ করলাম দেওর কেকটা নিয়ে এলো বলে। আর ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আমার তো 10,000 সাবস্ক্রাইবার অনেক কদিনই হয়ে গেল, তখন আনোনি? তো বলছে তখন আমার কাছে টাকা ছিল না, 250 টাকা মতো ছিল, আর 50 টাকা মানে কদিনে জোগাড় করলাম, তারপর নিয়ে এলাম। তো কেকটা নিয়ে এলো বলে আমাদের খুব আনন্দ হলো, খুব মজা হলো। আর সব কিছুই তো হয়েছে তোমাদের জন্যই, তোমরা যদি না থাকতো, তোমরা যদি আমার পাশে না থাকতে, আমাকে না ভালোবাসতে, কোনো দিনই সেটা সম্ভব হতো না। তো খুবই ভালো লাগলো জানো তো। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন এই পরিবারের জন্য সব কিছু করতে পারি। আর এই যে আমার অসুস্থ শাশুড়ি মা, শাশুড়ি মায়ের ডাক্তার দেখানো মানে চিকিৎসা করাতে পারি, শ্বশুরমশাইয়ের শাশুড়ি মায়ের, এইটুকু তোমাদের কাছে চাই। মা কেমন লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে, সবাই খুব খুশি। সব কিছু হয়েছে তোমাদের জন্য, তোমরা এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সকলকে ধন্যবাদ।
কেকটা কাটলাম, তারপর সবাইকে দিলাম, তারপর তো আমি আমার বাড়ির কাজ করা শুরু করে দিলাম। আর সব কাজই হয়ে গেছিলো জানো, শুধু উঠোনটায় ঝাড় দিতে যাব সেই সময়ই দেওরটা এসেছিলো, তো সেই জন্য আর দেওয়া হলো না। আর এখন প্রায় সন্ধে হতে যাচ্ছে, আর আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো রুদ্রসোনা খেলা করছে। আর রুদ্র আমাকে কি বলছিল জানো, রুদ্র বলছিল মা আমার জন্মদিনে কেক কাটলে তা নতুন শাড়ি কেন পরলে না? তো কি বলবো ওকে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।